এই যে ওয়ান পার্টের মাল, হ্যাঁ, এটা একদম ডাইরেক্ট বডিতে এমব্রয়ডারি করা, অনেক নিখুঁত কাজ, ডিএমসি স্টোন, হ্যাঁ, ডাইরেক্ট বডিতে এমব্রয়ডারি করা। ধর মালটা ধর, এটা রেট হলো আটশো বিশ টাকা। হাতাও একদম ফিক্সড এমব্রয়ডারি, ডিএমসি পাথর, চমৎকার একটা মাল। এটা হলো এক্সট্রা কোটি, তেরোটা ফুল বডিতে, আলাদা কোটি, ডিএমসি স্টোন। এটার প্রাইসটা হলো বারোশো পঞ্চাশ টাকা। আর এটা হলো ওয়ান পার্টের মধ্যে ডাবল লেস, ঠিক আছে, এমব্রয়ডারি। এই যে কলিজা কালার, এটা হলো মাংস কালার, আর এটা হলো কলিজা, এ হলো মাংস, আর আছে কালো, নতুন পেঁয়াজ, আর হলো মুসারি। আর এটা হলো ওয়ান পার্টের মাল, হ্যাঁ, one part double lace, cherry কাপড়, ঠিক আছে, গলাতে লেস, সাতশো পঞ্চাশ টাকা রেট একদম। পাঁচটা কালার, পাঁচটা। একটা আছে জয়েন্ট কোটি, মোটা লেস, ভিতরে এমব্রয়ডারি, তিনটা কলকা, জয়েন্ট কোটি, এগারোশো টাকা ফিক্সড প্রাইস, এগারোশো। এটা কালার আছে পাঁচ থেকে ছয়টা। এটা হলো জয়েন্ট কোটি, ভিতরে ফুল, ঠিক আছে, অরিজিনাল ডিএমসি পাথর, কালারের উপর ছয় থেকে সাতটা, এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। এটা হলো সাতশো পঞ্চাশ টাকা, কালার উপর পাঁচটা, সাতশো পঞ্চাশ, মুরব্বি। এটা বডিতে এমব্রয়ডারি করা, বডিতে। এটা একটা ওয়ান পার্টের মাল, একবার নতুন আসছে, অরিজিনাল ডিএমসি পাথর, ইয়াংদের জন্য ওয়ান পার্ট, ইয়াংরা পড়তে পারবে, মুরব্বীরা পড়তে পারবে। খুব নিখুঁত ডিজাইন, হাতার মধ্যে কাজ করা, অরিজিনাল ডিএমসি পাথর। রেটটা সাতশো আশি টাকা ফিক্সড প্রাইস, সাতশো আশি, একদমই সাতশো আশি। কালার আছে পাঁচটা, প্রত্যেকটা পাঁচটা কালার আছে। এটা হলো সাতশো পঞ্চাশ টাকা, কালার পাঁচটা, সাতশো পঞ্চাশ, মুরব্বি। এটা বডিতে এমব্রয়ডারি করা, বডিতে। মালটা এটা খুব সুন্দর মাল, এটা আগে তো একবার বেচছি।